হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। গাইস আজকে আমি চলে আসলাম দেখতে পারছো মাটির নিচে। তো গাইস আগের একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখাইছিলাম যে তোমরা কিভাবে মাটির নিচে যাবে যে কোনো গাড়ি দিয়া। তো গাইস ওই ট্রিক্সটা শুধুমাত্র একটা জায়গা থেকেই হয়। তো গাইস আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো তোমরা কিভাবে যে কোনো জায়গা থেকে খুব সহজেই চলে যেতে পারবা মাটির নিচে। তো গাইস আজকের ভিডিওটা কেউ স্কিপ করে দেখবা না, তাহলে তোমরা কিছুই শিখতে পারবা না। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তোমরা যদি একবার এই মাটির নিচে সুপার মেডিকেট নিয়ে আসতে পারো তাহলে তো তোমরা প্রতিটা ম্যাচ এখান থেকে ভুইয়া করিতে পারবা। তো কলিজার বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর ভিডিওতে একটা লাইক করে দিবা। তো গাইস তোমরা যদি দেখতে চাও তোমরা কিভাবে যে কোনো গাড়ি দিয়ে চলে আসতে পারবা এই মাটির নিচে এবং তোমার স্কার্ট সহ তুমি ওই গাড়ি থেকে চলে আসতে পারবা মাটির নিচে, ওই ভিডিওটা দেখতে চাইলে ইন্ড স্ক্রিনের ডান পাশের ভিডিওটা দেখে নিবা। হ্যালো গাইস, আজকের ভিডিওটার একটা মুহূর্ত মিস করো না, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস আমাদের এই ট্রিক্সটা হতে যাচ্ছে অলপাইন ম্যাপে, কারণ তোমরা তো অনেকেই জানো যে বারমুডা ম্যাপে কিভাবে যেতে হয়। তো তোমরা যদি ওই ট্রিক্সগুলো না জানো তাহলে অবশ্যই কমেন্ট করে বলতে পারো, তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো আগেও ভিডিও আপলোড করা আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। গাইস আমি তোমাকে এই ট্রিক্সটা দেখাইতেছি না ওই এর ভিতরে, মানে ওই বিয়ার র্যাঙ্কের ভিতরে, আমি তোমাকে এই ট্রিক্সটা দেখাইতেছি ব্যাটল রয়্যাল ভিতরে, কারণ গাইস আমার স্কোর অনার কম থাকাতে আমি চলে আসলাম ব্যাটল রয়্যালের ভিতরে। এদিকে জাউরা নিমি আমার উড়া দুরা ফাইট করতেছে, মানে আমার গায়ে গুলি লাগাইতেছে ইএমপি দিয়া। তো ওই পাশে আছে গিফট বক্সের ওই পাশে চান্দু বাইরেলি একবার হেডশট, কিন্তু গাইস এখানে লাগতেছে না, আমি একে যাতা দিতে আছি কিন্তু গাইস লাগ দিয়েছে না। তারপরে আমি একটু ব্রেন খাটাইয়ে চলে আইলাম গুলুর এই পাশে। এই পাশে আওয়ার পর আমি উড়া দুরা ফায়ার করে একদম চান্দের দেশে পাঠাই দিলাম। তো কলিজার দাদুরা, তোমাকে এই ট্রিক্সটা করার আগে অবশ্যই ইয়ারড্রপ নিয়ে গেমের ভিতরে আসতে হবে, আর তোমাদের দুই থেকে তিনটা কিল করে নিতে হবে। তোমরা যদি গেমের ভিতরে আসার পরে দুই থেকে তিনটা কিল করে নাও তাহলে গাইস দেখবা তোমাদের ইয়ারড্রপ চার্জ হয়ে যাবে। তাহলে গাইস তোমরা এই ট্রিক্সটা খুব তাড়াতাড়ি করতে পারবা। তোমাদের ইয়ারড্রপ চার্জ হওয়ার পরে তোমাদের একটা জিনিস প্রয়োজন হবে, সেটা হলো বাইক, কারণ তোমরা বাইক ছাড়া কোনোভাবেই চলে যেতে পারবা না মাটির নিচে। তো এদিকে দুইটা জাউরো বটলাই নেমে ওদেরকে আমি খুব সহজেই মেরে ফেললাম। আমার সামনে দেখতে পারতেছো একটা বাইক, আর এইটা খুঁজতে আমার অনেকটা সময় লেগে গেছে। তো গাইস দেখতে পারতেছো আমরা বাইকটাকে নিয়ে নিলাম এখান থেকে। বাইকটা নিয়ে আমাদের কোথায় যেতে হবে, সেফ জোনের দিকে। তো গাইস তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করতে ভুলবা না। তো গাইস এই ট্রিক্সটা করার জন্য তোমরা চলে যাবা সেফ জোনের দিকে। তোমরা যদি ভিডিওটা স্কিপ করে এক মুহূর্ত মিস করে ফেলো তাহলে গাইস তোমরা কিন্তু কিছুই শিখতে পারবে না। তো এই ট্রিক্সটা করার জন্য আমরা দেখতে পারতেছো একদম সেফ জোনের দিকে চলে যাচ্ছি, আর আমরা সেফ জোনের দিকে চলেও আসলাম। এই পাশে দেখতে পারতেছি যে একটা এনিমি বটলা, ডাইরেক্ট বট, তো ওকে আমি একদম ফায়ার শট দিয়ে আকাশে পাঠিয়ে দিলাম। তো গাইস দেখতেই পারতেছো আমরা সেফ জোনে, আর আমরা ট্রিক্সটা করবো এখানে। তো কলিজার দাদুরা, এই ট্রিক্সটা করার আগে তোমাদেরকে অবশ্যই সোজা একটা মানে সমান দেখতে জায়গার কাছে চলে আসতে হবে। তোমরা যদি সমান দেখতে জায়গার কাছে না আসো তাহলে গাইস তোমার ইয়ারড্রপ এদিকে ওদিকে চলে যাবে। তো এই ট্রিক্সটা করার জন্য তোমরা কি করবা, এরকম করে বাইকের সামনে এভাবে একটা ইয়ারড্রপ ইউজ করে দিবা, তারপর বাইকের ড্রাইভ বাটনে ক্লিক করে তুমি তোমার মোবাইল ডাটা অফ করে ফেলবা। তোমাদের মোবাইল ডাটা অফ করা হয়ে গেলে যখন তোমাদের দেখবা যে নাইনটি নাইন প্লাস হয়ে গেছে তখন তুমি বাইকটাকে ঠিক এই বরাবর সেট করে দিবা। তো গাইস আমি তোমাদেরকে যেভাবে ভিডিওতে দেখাইতেছি তোমরা ঠিক এইভাবে করবা।
এইভাবে সেট করা হয়ে গেলে এখন তুমি তোমার মোবাইল ডাটা আবার অন করে দিবা। তো গাইস দেখতেই পারতেছো আমরা মোবাইল ডাটা অন করে দিলাম। এখন আবার অপেক্ষা করতে থাকবা যে তোমাদের কখন নেটটা ঠিক হয়ে যায়। যখন গাইস তোমাদের নেটটা ঠিক হয়ে যাবে দেখবে গাইস এরকম একটা দাগের মতো পড়বে, তারপর তোমার মাথার উপরে দেখবা একদম ইয়ারড্রপটা পড়ে যাবে। যখন ইয়ারড্রপ পড়বে দেখবা তোমরা এরকম ফেসেও যেতে পারো, আবার এক ক্লিকে মাটির নিচেও চলে যেতে পারো। তোমরা যদি আমার মতো করে এরকম ভাবে ফেসে যাও তাহলে তোমরা কিছুক্ষণ অপেক্ষা করবা। তো দেখতেই পারতেছো আমরা একদম এই মাটির নিচে চলে আসলাম। তো গাইস আমি আগে ভাগেই একদম গেট অফে ক্লিক করে ফেলছি। মাটির নিচে আসার সময় আমাদের একদম ওই স্যান্টিনো ক্যারেক্টার ইউজ হয়ে যায়। তো গাইস কোনো সমস্যা নাই, তোমরা খুব সহজেই চলে আসতে পারবা এইভাবে মাটির নিচে। গাইস আমি এই ট্রিক্সটা করছি একদম পানির কাজ দিয়ে, তার জন্য আমাদের ওরিয়ন ক্যারেক্টার লাগে নাই। তোমরা যদি উঁচু জায়গা থেকে এই ট্রিক্সটা করো তাহলে তোমরা কিছুটা নিচে আসার পরে গেট অফে ক্লিক করে করে সাথে সাথে ওরিয়ন ক্যারেক্টার অন করে ফেলবা। গাইস তোমরা চাইলে খুব সহজেই মাটির উপরে চলে যেতে পারো। তো মাটির উপরে যাওয়ার জন্য তোমরা এই যে নদীর পাশে চলে আসবা। নদীর পাশে আসার পরে তোমরা খুব সহজেই মাটির উপরে চলে যেতে পারবা। তোমরা চাইলে এখানে বসে এনিমির সাথে ফাইট করতে পারো। ফাইট করার জন্য তোমরা এখান থেকে খুব সহজে মাথা বের করে ফাইট করতে পারবা। তোমরা যদি এটার ভিতর থেকে ফাইট করো তাহলে একদম তোমরা চাঁদের দেশে চলে যাবা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইক করে দিবা, যেন তোমরা আরো নতুন নতুন টিপস এন্ড ট্রিক্স দেখতে পারো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।